আজকে এগারোই জুলাই শুক্রবার, আমার কবুতরগুলো গোসল করছে। ইতিমধ্যে প্রায় পঞ্চাশ ষাট জন গোসল শেষ করেছে। আজকে তাদেরকে গোসলের পানিতে পটাশ দিয়ে দেওয়া হয়েছে, পটাশিয়াম পারম্যাঙ্গানেট পারম্যাঙ্গানেট। একজন গোসল করতেছে, একজন নামতেছে, দুজন নামতেছে। পটাশিয়াম পারম্যাঙ্গানেট তাদেরকে বিভিন্ন ধরনের পরজীবী, উকুন, ব্যাকটেরিয়া থেকে মুক্ত রাখে। মাসে একবার আমি পটাশিয়াম পারম্যাঙ্গানেট গোসলের পানিতে ব্যবহার করি। বেশি আবার দেওয়া যায় না, বেশি দিলে কবুতরের শারীরিক ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে, তাই মাসে একবার দিই। আজকে তারা খুব খুশি, সবাই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে এখন রোদ পোহাচ্ছে। এই আমার বাগানের গাছপালা, উপরে ধুন্দল গাছ উঠেছে, দু একটা ধুন্দল ধরছে, ফুল আসতেছে গাছে, নতুন করে ধরতেছে। পাশে শিম গাছ, শিম গাছের এখন সময় না, তারপরে শিম গাছ যেহেতু উঠেছিল তাই গুঁড়িতে উঠাই দিয়েছিলাম। তো শিম হবে বলে মনে হচ্ছে না, যেহেতু এখন শিম তো শীতের সবজি, এখনও অনেক সময় বাকি, তাই শিম হবে বলে মনে হয় না। এইখানে আছে ড্রাগন। এই বছর অনেক ফুল ঝরে যাওয়ার পরে একটা ড্রাগন মনে হচ্ছে সেট হচ্ছে। আমার তিনটা বেড আজকে, বেডগুলোর কিছু ময়লা আগাছা পরিষ্কার করলাম। পরিষ্কার করতে গিয়ে আমার ধুন্দুল গাছের গোড়া উঠে গেছিলো। এই ধুন্দুল গাছটার তাৎক্ষণিকভাবে গাছটাকে মাটি করে নিচে রেখে আবার উপরে ভেজা মাটি দিয়ে প্রলেপ দেওয়া হয়েছে। এবং আমি এটা প্রায় ঘন্টাখানেক আগের কথা, ঘন্টা সোয়া এক ঘন্টা, কিন্তু এর মধ্যে আমি গাছটাকে পর্যবেক্ষণ করছি গাছের কোনো পাতা নেতিয়ে পড়ে কিনা, কিন্তু এখনও নেতিয়ে পড়ে নাই যেহেতু, তাহলে বোঝা যাচ্ছে যে গাছের কোনো শখ তেমন একটা লাগে নাই। আশা করা যায় গাছটার সমস্যা হবে না।
কাগজি লেবুর গাছ। এছাড়াও আমার বাগানে আরও নানান ধরনের গাছ আছে। আমি এক এক সময় এক এক গাছ নিয়ে ভিডিও করি, অনেক সময় আমার কবুতরদের নিয়ে ভিডিও করি, ভিডিও করে ফেসবুকে পোস্ট করি। গাছ পরিচর্যা বা কবুতর পরিচর্যার বিভিন্ন ধরনের টিপস আপনাদের সাথে শেয়ার করি এবং নিজেও জানার জন্য জানার চেষ্টা করি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আপনারা আমার পাশে থাকবেন। অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।